বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে অসংখ্য সুখবরের বার্তা নিয়ে। আজকে হচ্ছে পনেরো দশ দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম ও দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম ও দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম ও দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম ও দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম ও দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দেগী কবুল আর মঞ্জুর করে নেন, ভালো কাজগুলি কবুল আর মঞ্জুর করে নেন, আমিন। আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে বিয়ে শাদীর একটা মাধ্যম। আপনাদের অনেকের ঘরেই বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে, ইনশাল্লাহ চলে আসবেন। আজকে আসলে বাহিরে একটু অনেক প্রোগ্রাম ছিল, প্রোগ্রামগুলি অ্যাটেন্ড করে আমি আপনাদের মাঝে আসতে হলো। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine seven one eight six zero two six one. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আসলে একটা পাত্রী বাসা আজকে আমাদের ইনভাইট ছিল, তো ওখান থেকে দুইটা পাত্রী বাসায় দুই বাসায় ভিজিট করেছি। প্রথম পাত্রীটার বয়স হচ্ছে তেত্রিশ, হাইট পাঁচ ফিট দুই, একদম ফর্সা সুন্দর স্মার্ট মেয়ে, অবিবাহিত। ওরা ঢাকা ডিস্ট্রিক্টের মেয়ে, ওর বাবার মিল ফ্যাক্টরি ট্যাক্টরি আছে গুলশান একে বাসা, একটা ছয়তলা আর একটা সাততলা। তো এক ভাই এক বোন, এটাই বড় মেয়ে। একটা ভালো একটা, সে আবার একটা ভালো একটা জবও করতেছে, ও লেভেল এ লেভেল করা, বিবিএ করা, সে ওয়ার্কিং প্রাইভেট ডিপার্টমেন্টে খুব ভালো একটা জবও করতেছে। আর ছোট ভাইটা লেখাপড়া করতেছে কলেজে। তো ফ্যামিলিতে গেলাম, এত ভাল লাগলো ওর নিজের, মানে খুব অমায়িক একটা মেয়ে, খুব রক্ষণশীল প্লাস মায়াশীল, এবং মনে হলো যে সে খুব বিনয়ী। কথাবার্তা বললাম, খুব বিনয়ী মানুষ কিন্তু খুব পাওয়া যায় না। আর মাটা এত অমায়িক। তো আমি ওদের এখানে বাসায় নামাজ পড়ছি, তারপরে খাওয়া দাওয়া করলাম, তারপর অনেক ছবি তুললাম, ফটো সেশন করলাম মেয়ের সাথে। বললাম যে তুমি তো পাঁচ ফিট তিন মনে হবা। বলে যে না আন্টি, আমার যা তাই বলবেন। মানে এত একটা সততা, অনেস্ট একটা পরিবার আছে না, বাবাটাও খুব অমায়িক, অনেক ভদ্র ফ্যামিলি, সব মিলাইয়া যে পাবে আলহামদুলিল্লাহ। ওদের আবার রিকোয়ারমেন্টটা মানে মানুষ, আমি আল্লাহর কাছে এটাই শুক্রিয়া জানাই যে সবাই বলে না যে সমাজ খারাপ, এই আমি যেখানে যাচ্ছি আল্লাহর রহমত এবং বরকতে আমি প্রত্যেকটা পরিবার পাচ্ছি যে আল্লাহর ভয় তাদের ভিতরে। বলে যে সরকারি চাকরিজীবী নিব না, কারণ তারা অনেক ঘুষ টুস খেতে হয়, বা তারা তাদের যদি কোনো ব্যাংক ব্যালেন্স সেখান থেকে যে আর্নটা আসে, মানে জাস্ট আলোচনা করলো মা যে সেটার যে সুদ সেই টাকাটাও নাকি নেয় না, তারা বিলিয়ে দেয়। তো এই যে মানুষের মন মানসিকতা, যে আমি একা ভোগ না করে আমরা মানুষ যারা ক্ষতিগ্রস্ত, যারা হয়তো তাদের অর্থনৈতিক টাকার কাছেই তো মানুষ হেরে যায়, ওইসব মানুষ এবং মসজিদ মাদ্রাসা এতিমখানা তারা যারা দান দক্ষিণা করে আমার আল্লাহর খুশির জন্য। আসলে আমরা সব কিছুই করবো আমার আল্লাহর খুশির জন্য। কোনটা করলে আল্লাহ খুশি হবে, কোনটা করলে গুনাহ হবে, তাহলে আপনি কোনো খারাপ মানুষের পাল্লায় পড়বেন না। কিন্তু আমার দুঃখ হলো এই যে এত বেটার পরিবারগুলি তারা আসতেছে, তাকে একজন পাঠাইছে, আমি সাথে সাথে দুই রাকাত নফল নামাজ পড়ে তার জন্য আমি আল্লাহ যাতে হায়াত রিজিক বাড়িয়ে দেয় সেই দোয়া করি। তো বললো যে আন্টি আসলে আমি তো আমার এত রিকোয়ারমেন্ট নাই, আমি একটা ভালো দুজনে মিলে মিশে জব করলাম, আমাদের যা আছে তারও আছে, তারা দুজনে মিলেই আমরা সংসার জীবন গঠন করলাম। যেহেতু এতদিন একটু মানে বাচ্চা বা কেরিয়ার করার জন্য লেখাপড়া শেষ হয় না, সেজন্য বিয়ের চিন্তা করি নাই। তো খুব ভালো লাগলো, অমায়িক একটা মেয়ে আছে না, তারা তো অনেক বড় লোক, ওদের বাসায় গেছি, নিজের হাতে খাবার এনে দিল। মানে আমি এটাই যে অল্পতে কিন্তু বোঝা যায়, কিছু কিছু ছেলের বাসায় যেয়ে দেখি ছেলেদেরকে কখনোই সামনে আনতে পারে না, বা আবার কিছু কিছু ছেলে নিজে কফি বানিয়ে এনে যে আন্টি আপনি আমার জন্য মেয়ে দেখবেন, অতএব আপনাকে আগে খুশি করে নেই। তো এই যে তাদের এই যে মেন্টালিটিটা, এই টাইপের মেয়ে ছেলেরা আসলে একটা পরিবারে যখন যায় সেই পরিবারটা কিন্তু উজ্জ্বল, এবং সেই একটা মেয়ের কারণে একটা ছেলের কারণে কিন্তু একটা পরিবারের পরিবর্তন আসে। তার জীবন মান পরিচালনা কি হবে একটা নারী থেকে একটা পুরুষ থেকেই কিন্তু তার জীবন সংসার শুরু হয়। তো আমি অনুরোধ করবো, আমার অনেক ভাইরে আছে এই বয়সের মেয়ে এরকম স্ট্যাটাস অনুযায়ী মেয়ে চাচ্ছেন, আপনারা একটু যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটা আরেকটা বোন, সেই সুদূর মেয়ে এত সুন্দর হয় মেয়ে, ও রাজশাহীর মেয়ে, ওরা ওখানেই সেটেল, খুব ভালো ফ্যামিলি। মেয়েটা অনেক সুন্দরী এক কথাই, ওর বয়সে একটা পঁচিশের মতো। ওরা একটা বিদেশি ছেলে হোক দেশের হোক ভালো একটা ছেলে চাচ্ছে। তার এক ফ্রেন্ডের বিয়ে হয়েছে, তারা আবার তাদেরকে রেফার করছে আজকে। তো এই ও ওর আবার একটা ছোট্ট একটা ঘটনা আছে, আর্ট হয়ে ভেঙে গেছে ওর, সেজন্য মেয়ে কিন্তু অপূর্ব সুন্দর, এটাই বলি। যাক, আরেকটা বোন তার মেয়ের কাজ করছে এতদিনে, এখন আবার তার ছেলেরটা দিল, কিন্তু ছেলে অনেক ছোট, নাইনটি এইটে ডেট অফ বার্থ, হাইট পাঁচ ফিট সাত, এডুকেশন হচ্ছে কর্পোরেটের প্রফেসর পোস্ট, ও হচ্ছে একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে আছে, খুব ভালো পজিশনে আছে, বাবাও বিজনেসম্যান, ওদের ঢাকায় বাড়ি টাড়ি আছে। একটা মধ্যবিত্ত ভালো একটা মেয়ে চাচ্ছে, তাদের কোনো আপত্তি নাই, এত হাইফাই লাগবে না। এই প্রথম শুনলাম যে যাক। আরেকটা বোন, তারা হচ্ছে থাকে হচ্ছে কুমিল্লা শহরেই, ও মেয়ের ফাদার বিজনেস করে, মাদার হচ্ছে হাউসওয়াইফ, ওদের মুগদাতে বাসা, বিএসসি কম্পিউটার সায়েন্স engineer. মেয়েটা পড়তেছে, মেয়েটা কিন্তু অনেক সুন্দর দেখতে, নাইনটি এইটে ডেট অফ বার্থ, হাইট পাঁচ ফিট দুই। একটা সাংসারিক ঘরোয়া মেয়ে কেউ চায় না তো, এরকম মেয়ে আর কি এর জন্য। আরেকটা ভাই, ও হচ্ছে ওর ওনার বয়স ছত্রিশ লেখা, উনি হচ্ছে এলএলবি করা অ্যাডভোকেট। অনেকে আছে অ্যাডভোকেট পছন্দ করে না, আসলে যে প্রফেশনগুলি আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগে সেগুলি অনেক সময় অনেকে অ্যাভয়েড করে। অনেক পুলিশ অফিসার মেয়ে আমাদের কাছে আছে, তো অনেকে বলে যে না পুলিশ অফিসার বাদ দেন ওনার। আরে এটা কি ব্যাপার, এটাই মানে অবাক হয়ে যাই যে মানুষ। আরেকটা ভাই আসছে, ও barrister, ও একটা সুন্দরী মেয়ে আছে, ওর বয়স বত্রিশ, পাঁচ ফিট সাত লম্বা, ঢাকায় বাড়ি টাড়ি আছে। ও barrister ছেলে যদি কেউ চান আপনারা যোগাযোগ করতে পারেন, দেশের বাড়ি নরসিংদী। আরেকটা ভাই, ওনার মেয়ের ডেট অফ বার্থ দুই হাজার সালে, ওর হাইট পাঁচ ফিট তিন, ফাদার হচ্ছে উনি কি এম বি এ করা, জাহান ফাউন্ডেশনের একটা খুব ভালো একটা ফাউন্ডেশনের সাথে আছে এবং ভালো ফ্যামিলি। মেয়েটা বিশেষ করে মেয়েটা খুবই ব্রিলিয়েন্ট একটা মেয়ে, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। তো এই আসলে একদম টায়ার্ড, মুখ দিয়ে কথা বের হয় না। তো সবসময় বলি যে আমার এখন এই মুহূর্তে যেই পাত্রগুলি পাত্রীগুলি আসতেছে, যাদের কিনা তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে, আমি অনুরোধ করব আমার অনেক ভাইরা যারা উপযুক্ত এরকম মেয়ে চাচ্ছেন, আপনারা একটু আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাআল্লাহ। আমার তো মনে হয় আপনাদের জন্যই ভালো হবে, আমি সবসময় বিশ্বাস করি। আরেকটা পাত্র আসছে, ও আমেরিকার সিটিজেন, ও দেশে আসছে নাইনটি থ্রিতে ডেট অফ বার্থ, হাইট পাঁচ ফিট পাঁচ। ও হচ্ছে আপনার লেখাপড়া হচ্ছে এআইবি থেকে, সে সিএসসি কম্পিউটার সায়েন্স engineer. তো আমেরিকা থাকা অনেক মেয়ে আছে, যদি আমার এই ভিডিওটা চোখে পড়ে আপনারা একটু যোগাযোগ করতে পারেন। তো আপনাদের দোয়া চাই, দোয়ার চেয়ে বড় শক্তি আর কিছু নাই। একটু টায়ার্ড হয়ে গেছি সারা সকাল থেকে এই পর্যন্ত। আমি আল্লাহ নামে কাজ শুরু করলাম আপনাদের দোয়ার ভালোবাসা নিয়ে। আপনারা দোয়া করবেন, মানুষের দোয়ার চেয়ে বড় শক্তি আর পৃথিবীতে কিছু নাই। সবসময় মনে রাখতে হবে আমরা একে অন্যের শুভাকাঙ্ক্ষী, আমরা কখনো মানুষকে ক্ষতি হয় এমন কোনো কাজ করব না। সবসময় আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় কাজ করব ইনশাল্লাহ। নিজের নলেজে যেটা নাই সেটা যদি কোনো ভুল হয়ে থাকে প্রথমেই ধরাই দিবেন সব কিছু। আর একটি দুঃখ সবসময় লাগে যে যখন বিয়েটা হয়ে যায় তখন এর আগে কিন্তু আমাদেরকে একটু আপনার নলেজে দেন না, কোনো ঝামেলা হওয়ার পরে দয়া, দয়া করে আমাদের কাছেও আসবেন না। কারণ ম্যাক্সিমামই তারা নিজেরা নিজেরা কাজ করে ফেলে, তারপরে যদি কোনো সমস্যা হয় তখন বলে, তখন আমি বলি যে আমাকে তো একটু জিজ্ঞাসা করলেন না, মানুষের বাহিরের রূপ দেখে সব কিছু আন্দাজ করে নেবেন না। আমি যেই পরিবারটা, যেই ছেলেটা, যেই মেয়েটার কথা বলবো আপনাদেরকে মনে করবেন এটাই সত্য এবং এই পরিবারটাই আপনার সাথে অ্যাডজাস্ট হয়, তাহলে হয়তো আপনারা মনে করেন যে আমাদেরকে দশ বিশ হাজার টাকার জন্য আপনারা সারাটা জীবন কষ্ট আপনাদেরই বহন করতে হবে, আমার কিছু না। তো আমি চাই না আমার রেফারেন্সের কারণে আপনার একটা ক্ষতিগ্রস্ত হোক। তবে আমি সবসময় হ্যাঁ আমি দিচ্ছি সবাইকে, আপনারা হয়তো ফোন নাম্বার পেজ, কারণ আপনার মেম্বার আমি সব ওপেন দিয়ে দিই। তারপর আমাদেরকে জিজ্ঞেস করা দরকার যে আপা এই ছেলেটা বা এই মেয়েটার সাথে আমাদের কথাবার্তা ফাইনাল হচ্ছে, আপনি কি মনে করেন? তো আমি যেটা সত্য সেটাই তো বলবো, তাই না? এখানে তো যে আমি কি পাবো সেই চিন্তায় যা তা একটা সেই তিরিশ বছর আগে বিয়ে দিছি, তারাও এখন আসতেছে, এটাই হচ্ছে কথা। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।